বন্ধু ভুলে যেয়ো না কখনও, যেখানেই থাকো যেভাবেই থাকো, যেখানেই থাকো যেভাবেই থাকো, মনে রেখো আমিও আছি তখনো। বন্ধু ভুলে যেয়ো না কখনো, একই সাথে চলেছি, একই পথে চলেছি, একই সুরে গেছি গান, মিলে মিশে থেকেছি এমনই যেন এক দেহ এক প্রাণ। আজ কত দূরে কে বা কোন শহরে, আজ কত দূরে কে বা কোন শহরে, আমি আছি আমি আছি সাথেই যেন। বন্ধু ভুলে যেয়ো না কখনো। একই সাথে, একই মিছিলে, একই রাজপথে, একই আন্দোলনে, একই সভ্যদারিতে, একই টিসিতে, একই শিক্ষা বৈঠকে আমরা মালয়েশিয়াতে দীর্ঘদিন কাটিয়েছি। আমার ভাইজান এখানে আছেন, অনেক স্মৃতি মনে পড়ে, ওনারও মনে পড়ার কথা। ভাইয়া স্মৃতি কিতা তা বলে লুপালা রিন্ডুলা হ্যাঁ না বাং, হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমরা অনেক স্মৃতি আমাদের আছে যেগুলো মনে পড়ে মাঝে মাঝে। যে মালয়েশিয়াতে, মালয়েশিয়ায় অনেকেই যায়, অনেক হাফেজকে দেখেছি মালয়েশিয়ায় যাওয়ার পরে দাড়ি কামিয়ে আল্লাহর ওলি হয়ে গেছে, আছে না নাই? কোরআন ভুলে গিয়েছে, নামাজ ছেড়ে দিয়েছে। আবার অনেক বাংলাদেশের সন্ত্রাস, মদখোর, গাঁজাখোর, তারা সেখানে যে ইসলামী দাওয়া সার্কেল তথা বাংলাদেশ জামায়াতে ইসলামীর অঙ্গ সংগঠন, তাদের স্নেহের ছায়ায় এতটাই পরিবর্তিত হয়েছে যে তারা মসজিদে জুমার খুতবা দেওয়ার মতো শিক্ষা অর্জন করেছে। আলহামদুলিল্লাহ বলবেন না? সত্য বলছি তো ভাইজান, সাক্ষী। মিথ্যা বলার কিতা তারা টিপুলা সুম্মা চেকাব্বুতই মিয়াও ইনশা আল্লাহ।